আমরা যদি কোরআনকে জিজ্ঞাসা করি, ও কোরআন তোমার নাম কি? কোরআন সুন্দরভাবে জবাব দিবেন, বাল হুয়া কুরআনুম মাজিদ। তাহলে কোরআন সুন্দরভাবে জবাব দিয়ে দিল যে আমার নাম হচ্ছে কি কোরআন। আল্লাহু আকবার। এইরকম ভাবে ধারাবাহিক ভাবে তার নিজের পরিচয়টা দিয়ে দিবে, একটু লক্ষ্য করলেই বোঝা যাবে। এরপরে যদি আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, ও কোরআন তুমি যে দুনিয়াতে আসলে, দুনিয়াতে আসার পূর্বে তুমি কোথায় ছিলে? কোরআন তখন সুন্দরভাবে জবাব দিয়ে দিচ্ছেন, ফি লাউহিন মাহফুজ। আল্লাহু আকবার। কোরআন তখন বলে দিলেন, ও মানব জাতি তোমরা ভালোভাবে শোনো, আমি কোরআন দুনিয়ায় আসার আগে লাউহে মাহফুজে ছিলাম। এরপরে যদি আমরা জিজ্ঞাসা করি, ও কোরআন তোমার নাম কোরআন, তুমি কোথায় জন্ম, এটাও তুমি বললা, তাহলে এখন তুমি বলো যে এই পৃথিবীতে তোমাকে কে পাঠাইছে? এরপরে কোরআন সুন্দরভাবে জবাব দিচ্ছেন, তানযীলুম মির রাব্বিল আলামিন। কোরআন সুন্দরভাবে জবাব দিয়ে দিল, তানযীলুম মির রাব্বিল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসছি। এরপরে যদি আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, ও কোরআন তোমাকে তো আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, তাহলে তুমি কার মাধ্যম দিয়ে দুনিয়াতে আসলা? খারাপ লাগতেছে? তোমরা কার মাধ্যম দিয়ে দুনিয়া, তুমি কার মাধ্যম দিয়ে দুনিয়াতে আসলা? কোরআন এখন সুন্দরভাবে জবাব দিবেন, নাযালা বিহির রূহুল আমিন। আল্লাহু আকবার। রূহুল আমিন নামে একটা ফেরেশতা জিবরাইল, এই জিবরাইলের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠাইছেন। এরপরে যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন তুমি তো জিবরাইলের মাধ্যম দিয়ে আসলা, কার উপরে তোমাকে অবতীর্ণ করা হয়েছে, নাজিল করা হয়েছে, এটা একটু বলো। এরপরে কোরআন সুন্দরভাবে জবাব দিচ্ছেন, নুজিলা আলা মুহাম্মাদ। আল্লাহু আকবার। কোরআন এইবার বললেন যে আমি তো নাজিল হয়ে আসছি আমি জিবরাইলের মাধ্যম দিয়া, আর আমাকে নাজিল করা হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
এরপরে যদি জিজ্ঞাসা করা হয়, ও কোরআন, তুমি তো দুনিয়াতে আসলাম, কোন মাসে তুমি দুনিয়াতে আসছো একটু আমাদেরকে বলো। কোরআন সুন্দরভাবে জবাব দিচ্ছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন জবাব দিচ্ছেন, রমজান মাসে আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে দুনিয়াতে আসছি। তাহলে একের পর এক কোরআন বলে দিচ্ছে। এরপরে আমরা যদি তাকে জিজ্ঞাসা করি, ও কোরআন, এত কিছু বিস্তারিত বলার পরে তুমি যে দুনিয়াতে আসলা, তাহলে তোমার আসার কারণটা কি? এরপরে কোরআন সুন্দরভাবে বললেন, হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন সুন্দরভাবে বলে দিলেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইছেন মানব জাতির হিদায়াতের জন্য। সুবহানাল্লাহ। আর এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন জবাব দিলেন হুদাল লিল আলামিন, মানুষ রূপে যাদেরকেই পাঠানো হয়েছে সকলের জন্য আমি কোরআন। সুবহানাল্লাহ। তাহলে কোরআনকে আপনি যা জিজ্ঞাসা করবেন সেটাই জবাবে দিয়ে দিবেন। এই কোরআনকে যদি কেউ নষ্ট করতে চায়, নষ্ট করতে পারবে? বলেন, নষ্ট করতে পারবে? পারবে না। যে ব্যক্তি আসুক না কেন আল্লাহ রাব্বুল আলামিন তাকেই ধ্বংস করে দিবে, ঠিক না? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু পৃথিবী থেকে হারাবে না পবিত্র কোরআন।